নমস্কার বন্ধুরা, Sujata lifestyle সকলকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে আশা করি ভালো আছো। আর আমার চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 7:05। আর এখন ফাইনালি দেখো ছোটো মেয়েকে রেডি করে নিয়েছি। ছোটো মেয়ে আজকে বেড়াতে যাবে মামার বাড়ি। তো চলো আমরা চারজনেই যাব, ওর বাবা আমরা তো সকলে একদম রেডি হয়ে নিয়েছি। চলো আমি শাড়ি পরে নিয়েছিলাম, তো আজকে আর চুড়িদার পরলাম না, আজকে শাড়ি পরে নিলাম। আর এদিকে চলো গোপাল সোনা যাবে, গোপাল সোনা সাজুগুজু করে একদম রেডি হয়ে বসে রয়েছে। আর এদিকে দেখো মেয়ে ফাইনালি রেডি হয়ে গিয়েছে। আর এখানে বড় মেয়ে ছোটো মেয়ে সকলে রেডি হয়ে নিয়েছি আমরা। তো চলো আর দেখতেই পাচ্ছ একদম বেরোবো বলে ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর আমি ঠিকঠাক এমন সেজেছিলাম, তো চলো দেখতেই পাচ্ছ। আর বাইরে তো বিশাল ঠান্ডা বন্ধুরা, তার জন্য আমি দেখো একটা বড় সোয়েটার পরে নিয়েছিলাম আর একটা চাদর নিয়েছিলাম। তো চাদরটা কানের মধ্যে জড়িয়ে নিয়েছিলাম, কারণ বাইরে তো ভীষণ ঠান্ডা আর আমার এমনিতেও ঠান্ডা লেগে গিয়েছে, তোমরা তো সেটা জানোই বন্ধুরা। আর এই দেখো গোপাল সোনাকে এদিকে দেখো আমি ব্যাগের মধ্যে গুছিয়ে শুয়ে নিচ্ছি। তো এভাবেই আমি নিয়ে থাকি বন্ধুরা, এছাড়া আর আমার অন্য কোনো উপায় নেই। তো সেজন্যই আমি দেখতেই পাচ্ছ এবার বাড়িতে চলে এসেছিলাম মায়ের বাড়িতে। তারপরে দেখো পরদিন সকালে এখানে দেখো ফুল গাছের যে বাগান রয়েছে ফুল গাছের, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচুর ফুল গাছ, প্রচুর নানান রকম বিভিন্ন রকমের এখানে ফুল রয়েছে, গোলাপ, ডালিয়া, মানে বিভিন্ন রকমের। তো তোমরা দেখলে বুঝতেই পারবে প্রত্যেকটি ফুল খুব সুন্দর ছিল। আর এই যত্ন নেয় এই বাগানের আমার মা নিজে হাতে। তো তোমাদের এর আগেও আমি ফুলের বাগানের শর্টে শেয়ার করেছিলাম ফুলের বাগান। তো দেখতেই পাচ্ছ কত রকমের এখানে ফুল রয়েছে। তাছাড়াও এমনিতেও এখানে লঙ্কার গাছও আছে, কাঁচা লঙ্কার গাছ, তাছাড়া টুকটাক রয়েছে আরও পেঁপে গাছ, এরকম বিভিন্ন রকমের আরও গাছ রয়েছে।
কি হয়েছে? জি জি।
তো এই গাছের যত্ন আমার মা নিজে একা হাতেই নেয়। তো দেখো এই দেখো ডালিয়া ফুল, আর এখানে রয়েছে রোজ, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের। আর হোয়াইট কালারের রোজও রয়েছে, রেড কালারের রয়েছে। আর এই দেখো এই একটা রয়েছে একদম কি সুন্দর মেরুন কালারের মধ্যে। আর প্রত্যেকটি ফুলই একদম আমার বাবা মা যেহেতু রাধা মাধবকে সেবা দিয়েই একদম ফুলটা সেবা দেয়, তো প্রত্যেকটা দিনই নতুন নতুন ফুল রাধা মাধবকে সেবা দেওয়া হয়। তো আর কি খুবই ভালো ব্যাপার। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের আরও চারা রয়েছে। এখানে তো তুলসী গাছের তো অভাব নেই, প্রচুর তুলসী গাছ, সমস্ত সব খুব দারুণ সুন্দর করে একটা বাগান। যাই হোক পুরো একদম ভরা একটা সুন্দর একটা বাগান জানো বন্ধুরা।
তো অনেক দিন বাদেই আসা হলো বাড়িতে। তো এখন তো বুঝতেই পারছো স্কুলে দিয়ে দিয়েছে, স্কুল মানে তো আর একদম বেরোনোর উপায় থাকে না। তোমরা তো সকলে জানো বন্ধুরা, যাদের যাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে তো তারা তো জানোই বন্ধুরা কি আটকে গেছি। আর যাই হোক, এখানে দেখো মোরগ ফুল রয়েছে, এটাও কত সুন্দর লাগছিল জানো বন্ধুরা, অপূর্ব সুন্দর রংটাও লাগছিল, যেমনটা ফোনে তেমনটাই সামনে ততটাই সুন্দর লাগছিল এই ফুলগুলি। আর যাই হোক, ছুটি ছিল তা শনিবার দেখে বেরিয়ে পড়লাম, তোমার দাদা ভাই আমি আর দুই মেয়ে মিলে বেরিয়ে পড়েছিলাম। তো চলো, তো গতকাল রাতে এসছিলাম, খুবই বেশ রাত করেই এসছিলাম। তো চলো ফাইনালি একদম মায়ের বাড়ি থেকে হয়ে এবার বাড়ি ফেরার পালা। তো চলো মাঝখানের ভিডিও দেখাতে পারিনি, তো শর্টসের মাধ্যমে দেখিয়েছিলাম তো দুপুরের রোববারের মেনুটা আর কি কি খাওয়া দাওয়া হয়েছিল, কি কি রান্না হয়েছিল। আর এখানে চলো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে যাওয়ার পালা এবার। তো চলো একদম এখানে উবের বুক করে নিয়েছিলাম। তারপরে চলো এখানে দেখতেই পাচ্ছ এইবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বুঝতে পারছো একদম দেখো গোপাল সোনাকে একদম কোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম, ব্যাগের মধ্যে। তো দেখতেই পাচ্ছ গোপাল সোনা একদম ভিতরে ঢুকে গিয়েছিল। তো তার জন্য আবার গোপাল সোনার মাথাটাকে তুললাম, তুলে উঠিয়ে সুন্দর করে শোয়ালাম। আর এভাবেই গোপাল সোনাকে নিয়ে থাকি, এছাড়া আর অন্য উপায় নেই। তো তোমরা তো জানোই ছোটো মেয়ে তো ঘ্যান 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 করছিলো, কতক্ষণে নামবে কান্নাকাটি করছিল। তো যাই হোক, ওর ভালো লাগছিল না বেশি সময় ধরে থাকতে। আর এদিকে দেখো বড় মেয়ের মাথাটা একটু ডলে দিচ্ছিলাম, তার কারণ গাড়িতে ঢুকতেই ওর একটু মাথায় লেগে গিয়েছিল চট করে। আর যাই হোক, আর এদিকে দেখো চারিদিকে আলো ঝলমল করছিল রাস্তাটা, জানো বন্ধুরা, কোথাও অনুষ্ঠান, কোথাও বিয়ে বাড়ি, তো এইরকম আর কি। তো চলো মধ্যমগ্রাম থেকে একদম আমাদের বাড়িতে যাব, তো শ্যামনগর। তা দেখতেই পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ গোপাল সোনা রয়েছে, শুয়ে রয়েছে। আর এভাবেই আমি নিয়ে থাকি। আর চলো এভাবেই যেতে হবে। আর চলো দেখতেই পাচ্ছ এখানে ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম, তা কিভাবে আমি আর কি পুরো রাস্তাটা আসলাম, তো সেটাই আর কি। আর ছোটো মেয়ে তো মাঝখানে মাঝখানে কান্না করছিল কতক্ষণে নামবে, এই আর কি, কতক্ষণে নামবে কতক্ষণে আসবে বাড়ি, তো সেই জন্যই। এই দেখো এখানে এটা বিরাটির কালী মন্দির ছিল, দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে, মনে হয় গতকাল কোনো বাৎসরিক পূজা ছিল, এটা হতে পারে হয়তো, তো তার জন্যই হয়তো সাজিয়েছিল ফুলমালা দিয়ে আর লাইটিং দিয়ে। তা যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর চলো ছোটো মেয়ে অ্যাটলিস্ট খুবই খুবই কষ্ট করছিল, কাঁদছিল, মানে আর কান্নাকাটি করছিল কতক্ষণে নামবে, কতক্ষণে বাড়িতে আর কি পৌঁছবো। আর চলো ব্রিজ ধরে নিয়েছিল, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে এখন গাড়িটা। আর তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ। তো বন্ধুরা আজকে মায়ের বাড়িতে তো ফেরার পালা। তো গতকাল রাতে যেহেতু অনেক রাতেই গিয়েছিলাম, তো চলো বন্ধুরা, খুবই ভালো মজা হয়েছে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। আচ্ছা বন্ধুরা, এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। এরপরে বাড়ি ফিরে চলো গোপাল সোনাকে এখানে বসিয়ে রেখেছি। এবার কাপড় জামা ছাড়বো, হাত মুখ ধোবো, তারপরে গোপাল সোনাকে আমি শয়ন দেবো, আর তারপর ঠাকুর ঘরে গিয়ে একটু ধূপ ধুনো দেবো। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে ফাইনালি গোপাল সোনা বসে রয়েছে। আর এদিকে দেখো ছোটো মেয়ে এখন ক্লেটা নিয়ে ব্যস্ত, স্লাইম যেটা বলা হয়, তো সেটা নিয়ে। আচ্ছা যাই হোক, তো ওটা নিয়ে ব্যস্ত, ওটা নিয়ে খেলবার জন্য কতক্ষণে খুলবে আর সহ্য করতে পারছে না। যাই হোক, আজকের মতো সকলে ভালো থেকো। আজকের ভিডিওটি দেখো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে রেখে দিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো, আর দেখতে থেকো Sujata lifestyle. তো চলো বন্ধুরা, দেখো এবার রাতের বেলায় আমি কি করি। চলো ঘর বারান্দা ঝেড়ে পুজো টুজো সেরে এবার চলে এলাম গোপাল সোনাকে শয়ন দিয়ে রান্নাঘরে। এবার দেখো কিচেনে চলে এসেছি। কিচেনে এসে দেখ দেখ কী কী করবো। তো চলো কি কি কাজ করলাম, গ্যাস ট্যাস মুছে, যেহেতু গতকাল ছিলাম না তোমরা তো জানোই, সবই তো সব এমনি তো মোছা ছিল, তবু আরেকবার করে মুছে নিলাম। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুধ জাল দেবো, তো তার জন্য দেখো দুধ বসিয়ে দিয়েছি। এবার এদিকে না দুধটা বসানো হয়নি, সরি বন্ধুরা। তো দুধটা আমি একদম রেডি করে রেখেছি, দুধটা আমি বসাবো গ্যাসটা ধরিয়ে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি চট করে। আর সকালে স্কুল রয়েছে, বেশি দেরি করবো না। আর মাছ দিয়েছিল মা, ডাল দিয়েছিল, একটা তরকারি দিয়েছিল, আলু ফুলকপির তরকারি দিয়েছিল, আর এখানে মাটন দিয়েছিল। তো দেখো এই সব মাটনটা দিয়েছিল তোমার দাদা ভাই আর মেয়েদের জন্য। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এইগুলো দিয়েই আজকে মা, বুঝতেই পারছো মা পাঠিয়ে দিয়েছে, মায়ের বাড়িতে গেলে এমনই হয়। তো মা তো পাঠিয়ে দিয়েছিল, মা বললো রাতে দুটো ভাত করে নিবি হয়ে যাবে, তো সেজন্যই আর কি। এখানে দেখো, আর তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে এখনের মতন ভাত বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোটো মেয়ে এসে লেগে গেছে আমার হাত দিয়ে, তার জন্য কান্নাকাটি করছিলো, একটুখানি চোখটা মুছে দিলাম, ও কাঁদছিল তার জন্য। আর এদিকে চলো দেখতেই পাচ্ছ স্কুলের বই গুছিয়ে নেব, দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি, দুধটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে একদম লো আঁচে করে এবার চলে যাব আমি। ছোটো মেয়ে কান্নাকাটি করছে, ওর একটু লেগে গিয়েছিলো, তো তোমরা তো বললাম যে ওর হাতে আমার হাত দিয়ে একটু লেগে গিয়েছিলো। তো যাই হোক, তো একদম কাজের মধ্যে চলে এসছে, বুঝতেই পারছো আমি চটপট চটপট করে কাজ করছি আর তার মধ্যে এসে লেগে গেছে। আর চলো ওয়াটার বোতল দেখতে পাচ্ছ, এর মধ্যে আবারও নতুন করে নাম লিখে দিই, বুঝতেই পারছো একটা গেছে নষ্ট হয়ে আগের বোতলটা, আবার একটা নতুন বোতল কিনে নিলাম বাড়ির থেকে। আর এখানে চলো স্কুলের রুটিন অনুযায়ী বইগুলোকে গুছিয়ে নিই। আজকের মতন এতটুকুই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে দেখে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Good night.